শুভ নীল ষষ্ঠী বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটা মিনি ব্লগ তোমার সাথে শেয়ার করবো নীল পুজোর। তো এইমাত্র স্নান করে আসলাম, মাথা শ্যাম্পু করে স্নান করলাম। আজকে নীল সবাই এই আজকের দিনটা নিষ্ঠা ভরে পালন করি, সব সন্তানের মায়েরা আর কি। তো আমি এখন পুজোয় বসবো, আর ইচ্ছা আছে একটা শাড়ি পরা, তার আগে একটু ফুল তুলে আনি, গাছের ফুলগুলো আছে এগুলো তুলে এনে পুজোয় বসবো। তো ছোট্ট ভিডিও একটা শেয়ার করছি আজকে, সঙ্গে থাকো।
এই যে এখন চন্দন ঘষে নিচ্ছি। চন্দন তো প্রতিদিনই পুজোর সময় ঘষি ঠাকুর পুজো করতে বসে। আর এই দেখো ফুল তুলে নিয়েছি, কত ফুল আমাদের গাছের। এবার বাবাকে আমি গঙ্গার জল দিয়ে স্নান করে নিলাম, আর তার আগে ঘি আর মধু দিয়ে মাখিয়ে নিচ্ছি। বাবাকে ঘি আর মধু মাখিয়ে সুন্দর করে তারপর আবার আমি গঙ্গার জল ঢালবো বাবার মাথায়, আর মনে মনে ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় জপ করব। আজকে আমি দুধ ঢালিনি, শুধু গঙ্গার জল ঢেলেছি আর ঘি আর মধু মেখে তারপর বাবার মাথায় জলটা ঢাললাম।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
আর অনেক সময় ঘি মধুর সঙ্গে দই চিনি এই সমস্তও দিই, যেটাকে বলে পঞ্চামৃত, সেটা এবার বানাইনি। খুব সংক্ষেপে এবারে নীল পুজো করলাম আমি বন্ধুরা। তো বাবার কোনো নিয়ম নেই, যে যেভাবে পারো সেভাবে ভক্তি দিয়ে পুজো করলেই বাবা সন্তুষ্ট হয়। বাবার কোনো রকম নিয়ম আমি জানিও না, মানে যে বছর বাবা আমাকে যেভাবে করায় আমি সেভাবেই করি। তো সবসময় ঘি মধু হয়তো থাকে না, তখন শুধু গঙ্গা জল ঢালি, কখনো দুধ গঙ্গা জল ঢালি। তো এইভাবেই আমি বাবার পুজো করে থাকি। এই নীলের উপোস আর শ্রাবণ মাসের উপোসটাই আমি করি। আর দেখো বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, তারপর বাবাকে সাজিয়ে দিলাম, একটা আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম, বেলপাতা দিলাম, সাদা ফুল দিলাম। এবার বাবাকে বাবার আসনে বসাবো। দেখো বাবাকে কত সুন্দর লাগছে। তো দেখছো বাবাকে কত সুন্দর লাগছে, বাবাকে এবার আরতি করে নিচ্ছি।
জয় বাবা মহাদেবের জয়, জয় বাবা মহাদেবের জয়, জয় বাবা মহাদেবের জয়, জয় জয় বাবা মহাদেবের জয়। সবার মঙ্গল করো বাবা তুমি, সবার মঙ্গল করো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। तुम मीरा के जैसे बुलाते नहीं, कौन कहते हैं।
তো ধূপ প্রদীপ দিয়ে বাবাকে আরতি করলাম, তারপর শঙ্খ বাজালাম। এবার বাবাকে তিনটে গোটা ফল আমি নিবেদন করব। একটা পিতলের থালার মধ্যে করে একটা সন্দেশ দিয়ে আমি তিনটে ফল বাবাকে নিবেদন করছি। তো এটা আমরা সবাই করে থাকি, যখন মন্দিরে যাই জল ঢালতে তখনও করে থাকি, তিনটে পাঁচটা সাতটা যে যেমন পারে। আর তারপর দেখো কর্পূর দিয়ে এখন আরতি করছি বাবাকে।
আর বাবাকে আলাদা করে একটা থালার মধ্যে একটা গ্লাসে জল দিয়েছি, আর থালার মধ্যে সন্দেশ আর একটা কলা দিয়েছি। আর এবার সব ঠাকুরকে আমি আরতি করে নিচ্ছি। আমি ঘরে শিবকে আমি এভাবেই পুজো করে থাকি বন্ধুরা। আমি এই ক বছর ধরে মন্দিরে আর যাই না, ঘরেই পুজো করি, অনেক শান্তি পাই, অনেক ভালো করে যত্ন সহকারে ভগবানকে ডাকি, পুজো করি, খুব শান্তি পাই। মন্দিরে যাওয়ার আর প্রয়োজন হয় না বা মনও চায় না আমার। তো আবার যাবো না যে তা না, যখন আবার ইচ্ছা হবে মন্দিরেও যাব। তো দেখো এবার ভগবানকে আমি প্রণাম করে নিলাম, সব ঠাকুরকে প্রণাম করছি আর বলছি ঈশ্বর যেন সব সন্তানকে ভালো রাখে, সুস্থ রাখে, সব মায়ের কোল যেন ভরে থাকে সারা জীবন। আর এই যে আমার কন্যা এবার প্রণাম করলো, ঠাকুরকে বললাম একটু প্রণাম কর। ওকে একটা নতুন নাইটি নামিয়ে দিয়েছি, ও পরেছে। ও নাইটি পরে না, কিন্তু নতুন এটা ছিল ঘরে, তাই ওকে বললাম আজকের দিনটা পর একটু নতুন জামা। আর এই যে আমার ঠাকুরকে সাজিয়েছি দেখো বন্ধুরা। আজকে একটা ছোট্ট ব্লগ তোমার সাথে শেয়ার করলাম, নীল পুজো আমি কীভাবে করি খুব সংক্ষেপে এবং সহজভাবে। ভালো লাগলে ভিডিওতে এক লাইক দিও, আর চ্যানেল নতুন মতো হয়ে থাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। বাবা মহাদেব যেন সকলকে খুব ভালো রাখে এবং সুস্থ রাখে, সবার মঙ্গল করে, এই কামনা করি বন্ধুরা। সবাই খুব ভালো থেকো সবসময়।